তোমারে বন্দনা করি স্বপ্ন সহচরী। লো আমার অনাগত প্রিয়া, আমার পাওয়ার বুকে না পাওয়ার তৃষ্ণা জাগানিয়া, তোমারে বন্দনা করি। হে আমার মানস রঙ্গিনী, অনন্ত যৌবনা বালা, চিরন্তন বাসনা সঙ্গিনী, তোমারে বন্দনা করি। নাম নাহি জানা ওগো আজও নাহি আশা, আমার বন্ধনা লহ লহ ভালোবাসা। গোপন চারিণী মোর লো চিরপ্রিয়সী, সৃষ্টি দিন হতে কাঁদ বাসনার অন্তরালে বসি। ধরা নাহি দিলে দেহে, তোমার কল্যাণ দীপ জ্বলিলে না, দীপ নেভা বেড়া দেওয়া গেহে। অসীমা এলে না তুমি সীমারেখা পারে, স্বপনে পাইয়া তোমা স্বপনে হারাই বারে বারে। অরূপালো সহি হয়ে এলে মনে, সতী হয়ে এলে না কো ঘরে, প্রিয় হয়ে এলে প্রেমে, মধু হয়ে এলে না অধরে। দ্রাক্ষা বুকে হিলে গোপনে, তুমি শিরিন শরাব পেয়ালায় নাহি এলে। হাকি মোর দুরন্ত কামনা, সুদূরিকা দূরে থাকো, ভালোবাসা নিকটে এসো না। তুমি নহ নেভা যাওয়া আলো, নহ শিখা, তুমি মরীচিকা, তুমি জ্যোতি। জন্ম জন্মান্তর ধরি লোকে লোকান্তরে তোমা করেছি আরতি। বারে বারে একই জন্মে শতবার করি, যেখানে দেখেছি রূপ করেছি বন্ধনা, প্রিয়া তোমারেই স্মরি। রূপে রূপে অপরূপা খুঁজেছি তোমায়, পবনের যবনিকা যত তুলি তত বেড়ে যায়। বিরহের কান্না ধোয়া তৃপ্ত হিয়া ভরি বারে বারে উদিয়াছ, ইন্দ্রধনু সমা প্রিয় মনোরমা। ধরিতে গিয়েছি তুমি মিলিয়াছ দূর দিগ্বলয়ে, ব্যথা দেওয়া রানী মোর এলেনাকো কথা বয়া হয়ে। চিরদূরে থাকা ওগো চির নাহি আশা, তোমারে দেহের তীরে পাওয়ার দুরাশা। গ্রহ হতে গ্রহান্তরে লইয়া যায় ময়, বাসনার বিপুল আগ্রহে, জন্মলোভী লোকে লোকান্তরে। উদ্বেলিত বুকে উদ্বেলিত বুকে মোর অতৃপ্ত যৌবন ক্ষুধা, উদ্গ্র কামনা, জন্ম তাই লোভী বারে বারে। না পাওয়ার করি আরাধনা, যা কিছু সুন্দর হেরি করেছি চুম্বন, যা কিছু চুম্বন দিয়া করেছি সুন্দর, সে সবার মাঝে যেন তব হরষণ অনুভব করিয়াছি, ছুঁয়েছি অধরে মা তিলে তিলে। তোমারে যে করেছি চুম্বন, প্রতি তরুণীর ঠোঁটে প্রকাশ গোপন। যে কেহ প্রিয়ারে তার চুম্বিয়াছে ঘুম ভাঙা রাতে, রাত্রি জাগা তন্দ্রা লাগা ঘুম পাওয়া প্রাতে, সকলের সাথে আমি চুম্বিয়াছি তোমা, সকলের ঠোঁটে যেন হে নিখিল প্রিয়া প্রিয়তমা। তরু পশু পাখি সকলের কামনার সাথে আমার কামনা জাগে, আমি রমি বিশ্ব কামনাতে। বঞ্চিত যাহারা প্রেমে ভুঞ্জে যারা রতি, সকলের মাঝে আমি সকলের প্রেমে মোর গতি। যেদিন স্রষ্টার বুকে জেগেছিল আদি সৃষ্টিকাম, সেই দিন সেই দিন স্রষ্টার সাথে তুমি এলে, আমি আসিলাম, আমি কাম, তুমি হলে রতি। তরুণ তরুণী বুকে নিত্য তাই আমাদের অপরূপ গতি। কি যে তুমি কি যে নহ, কত ভাবি কত দিকে চাই, নামে নামে অনামিকা, তোমারে কি খুঁজিন বৃথাই? বৃথায় বাসিনু ভালো, বৃথা সবে ভালোবাসে মোরে। তুমি ভেবে যারে কে চেপে ধরি, সেই যায় সরে। কেন হেন হয় হায়, কেন লয় মনে? যারে ভালোবাসিলাম তারও চেয়ে ভালো কেহ আসিছে গোপনে। সে বুঝি সুন্দরতর, আরও আরও মধু। আমারই বধূর বুকে হাসো তুমি হয়ে বধূ। বুকে যারে পাই হায়, তারই বুকে তাহারই শয্যায় নাহি পাওয়া হয়ে তুমি কাঁদ একাকিনী। ওগো মোর প্রিয়ার সতিনী, বারে বারে পাইলাম, বারে বারে মন যেন কহে, মন যেন কহে নহে এসে নহে। কুহেলিকা কোথা তুমি, দেখা পাব কবে? জন্মেছিলে, জন্মিয়াছ কিংবা জন্ম লবে। কথা কও প্রিয়া হে আমার যুগে যুগে না পাওয়ার তৃষ্ণা জাগানিয়া, কহিবে না কথা তুমি? আজ মনে হয় প্রেম সত্য চিরন্তন, প্রেমের পাত্র সে বুঝি চিরন্তন নয়। জন্ম যার কামনার বীজে, কামনারই মাঝে সে যে বেড়ে যায় কল্পতরুণী যে, দিকে দিকে শাখা তার করে অভিযান, ও যেন শুষিয়ে নেবে আকাশের যত বায়ুপ্রাণ। আকাশ ঠেকেছে তার পাখা কামনার সবুজ বলাকা। প্রেম সত্য, প্রেম পাত্র বহু আগণন, তাই চাই ওকে পাই, তবু কেন কেঁদে ওঠে মন? মদ সত্য, পাত্র সত্য নয়। যে পাত্রে ঢালিয়া খাও সেই নেশা হয়। চিরসহচরী এতদিনে পরিচয় পেন, মরি মরি আমারই প্রেমের মাঝে রয়েছ গোপন। বৃথা আমি খুঁজে মরি, জন্মে জন্মে করিনু রোদন। প্রতিরূপে অপরূপা ডাক তুমি, চিনেছি তোমায়। যাহারে বাসিব ভালো সেই তুমি ধরা দেবে তায়। প্রেম এক, প্রেমিকা সে বহু, বহু পাত্রে ঢেলে পিব সেই প্রেম, সে শরাব লহু। তোমারে করিব পান অনামিকা শত কামনায়, ভৃঙ্গারে গোলাসে কভু কভু পেয়ালায়।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি একটুখানি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, সাথে থাকুন।